আসসালামু আলাইকুম, শতকরার ক্লাসে সবাইকে স্বাগতম। প্রথমে সবাই একটু কমেন্ট করে জানান আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডের লেখা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা। যদি কথা স্পষ্ট শুনে থাকেন এবং বোর্ডের লেখা যদি স্পষ্ট দেখে থাকেন তাহলে সবাই একটু কমেন্ট করেন অল ক্লিয়ার। শতকরার সবগুলো টাইপই মাস্ট টু নো, কারণ আপনার বিসিএস প্রিলিতে পুরো পাটিগণিত থেকে মাত্র তিনটা কোশ্চেন আসে, চ্যাপ্টার হচ্ছে ছয়টা, বাস্তব সংখ্যা, লসাগু গসাগু, শতকরা, লাভ ক্ষতি, সরল যৌগিক মুনাফা, অনুপাত সমানুপাত। কিন্তু আপনি যদি আবার প্রাইমারিতে পরীক্ষা দিতে চান সেখানে অনেক বেশি কোশ্চেন পাটিগণিতে আসে, অন্যান্য জায়গায় পাটিগণিত থেকে বেশ কিছু প্রশ্ন আসে। এই কারণে শতকরা সবগুলো টাইপই মাস্ট টু নো হিসাবে শিখতে হবে। মানে সহজ কথা, পাটিগণিতে সব টাইপই একই গুরুত্ব দিয়ে শিখতে হবে। আর পাটিগণিত তুলনামূলকভাবে সহজ, একটু মনোযোগ দিলে কিন্তু পারা যায়। কথা কি বুঝতে পারছেন? এই কারণে পাটিগণিত স্পেসিফিকভাবে আসলে must to know important to নাই, সবই সমান গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো জায়গায় পরীক্ষা কোশ্চেন আসতে পারে। কথা কি বুঝছেন? কারণ বিসিএস এ তো ছয়টা চ্যাপ্টারে তিনটা বাদ পড়বে, যদি তিনটা কোশ্চেন আসে। কথা কি বুঝতে পারছি? আর বীজগণিত যখন পড়াইছি তখন দেখা গেছে কি প্রত্যেক চ্যাপ্টার দিয়ে কোশ্চেন আসে, ওই কারণে তখনকার পড়ানোর প্যাটার্নটা একটু বীজগণিত বেশি গুরুত্বপূর্ণ ছিল। আমরা পাটিগণিত এখন শতকরা পড়াবো। প্রথমে আমি একটা বেসিক ক্লাস সবাইকে করতে বলছিলাম, আশা করি সবাই করছেন। শতকরা খুবই ইজি চ্যাপ্টার, আমরা একটু যদি মনোযোগ দেই তাহলে কিচ্ছু না। আমি পড়ানো শুরু করব টাইপ ফাইভ থেকে, সবাই একটু মনোযোগ দেন, একদম ইজি ক্লাস। আজকের ক্লাসটা যদি করেন আপনি চাইলে যে কাউরে এটা পড়াইতে পারবেন, এত সহজ। আচ্ছা, বলা হয়েছে অঙ্ক নাম্বার একে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট সমান, কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট সমান নব্বই। এই প্রশ্নটা আরো অনেকভাবে আসতে পারে, সেটা হচ্ছে আপনার আমি লিখে দিছি, সবাই একটু বেসিকটা বোঝেন। কোনো একটা সংখ্যার কোনো একটা সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট সমান হচ্ছে নব্বই। আচ্ছা, কোনো একটা সংখ্যা, কোনো একটা সংখ্যা মানে কি পুরোটা, কোনো একটা সংখ্যা, এই সংখ্যাটা পুরোটা মানে কি Hundred percent. এই সংখ্যা পুরোটা মানে কি হান্ড্রেড পার্সেন্ট। তার মানে আপনারা বলছে কি পঁচাত্তর পার্সেন্ট সমান হচ্ছে নব্বই। আপনারা প্রশ্ন মতে বলে দিছে, সবাই একটু মামলাটা বুঝেন ভাইয়া, প্রশ্ন মতে বলে দিছে পঁচাত্তর পার্সেন্ট সমান সমান হচ্ছে নব্বই। এরপর বাইর করবেন এক পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট যা হবে এক পার্সেন্ট কি তার কম হবে। মামলাটা একটু সবাই বোঝে। কোন সংখ্যার সংখ্যাটা কি পুরোটা, পুরোটা মানে কি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, বলা হয়েছে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, ওই সংখ্যাটার পঁচাত্তর পার্সেন্ট সমান হচ্ছে নব্বই, তার মানে পঁচাত্তর পার্সেন্ট সমান সমান হচ্ছে নব্বই। তারপর আপনি এক পার্সেন্ট বাইর করবেন, পঁচাত্তর পার্সেন্টে যা হবে এক পার্সেন্টে তার থেকে কম হবে। এবার হচ্ছে চাইছে কি সংখ্যাটা চাইছে, সংখ্যাটা মানে কি হান্ড্রেড পার্সেন্ট। তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান সমান কত? নব্বই ইন্টু একশো ডিভাইডেড বাই পঁচাত্তর। পঁচিশ দিয়ে কাটলে এটা তিন, এটা হচ্ছে চার, এই তিন দিয়ে নব্বই কাটলে হচ্ছে তিরিশ, তিরিশ আর চার গুণ করলে হচ্ছে একশো বিশ। তাহলে আমরা দেখেন পার্সেন্টেজের কনসেপ্ট আমরা কি শিখছি, কোনো একটা কিছু পুরো চাওয়া মানে কি এটা হান্ড্রেড পার্সেন্ট, কোনো একটা কিছু পুরো চাওয়া মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কোনো সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট সমান নব্বই, তার মানে কি আমার হান্ড্রেড পার্সেন্ট চাইছে, খুব ভালো কথা। পঁচাত্তর পার্সেন্ট সমান সমান দেওয়া আছে কত? পঁচাত্তর পার্সেন্ট সমান সমান দেওয়া আছে কত? নব্বই। তারপর বাইর করবো এক পার্সেন্ট, এক পার্সেন্ট মানে কি নব্বই ডিভাইডেড বাই পঁচাত্তর, তারপর বাইর করবো হান্ড্রেড পার্সেন্ট, তাহলে নব্বই ইন্টু একশো ডিভাইডেড বাই পঁচাত্তর। সবাই কি আমার কথা বুঝছেন? সবাই কি আমার কথা বুঝছেন? আচ্ছা, সবাই যদি আমার কথা বুঝে থাকেন, এবার আসেন অঙ্ক নাম্বার তিন। তিন নম্বর অঙ্কটা সবাই একটু মনোযোগ দেন। আমি প্রথমে তিন নম্বরটা ডিটেলস করাবো, তারপর আপনাকে আমি একটা টেকনিক শেখাবো। তিন নম্বর প্রথমে আমি ডিটেলস করাবো, তারপর আমি আপনারে টেকনিক শেখাবো। আচ্ছা, মনে করেন অঙ্কটা যদি আমরা এভাবে করতাম, সে প্রথমে আসেন ডিটেলস। ডিটেলসে কি বলছে, আমরা ডিটেলস নিয়ে পরীক্ষা করবো না, আমরা টেকনিক দিয়ে করবো। ডিটেলসটা একটু দেখেন, দুইয়ের কত শতাংশ আট হবে? দুইয়ের কত শতাংশ আট হবে? ভাইয়া এটা কিন্তু সুপার ইম্পর্ট্যান্ট ম্যাথ, এই ম্যাথ মানসিক দক্ষতায় প্রায় আসে। কথা কি বুঝতে পারছি? দুইয়ের কত শতাংশ আট হবে? আচ্ছা, দুইয়ের কত শতাংশ, শতাংশ ইংলিশ কি পার্সেন্ট, তার মানে কি দুইয়ের কত পার্সেন্ট আট হবে? দুইয়ের কত পার্সেন্ট আট হবে? আমি যদি ডিটেলস করি, ডিটেলস, আচ্ছা এরপর আমি শর্টকাট দেখাবো। প্রথমে আসেন ডিটেলস। ডিটেলসে আমরা করবো না, নিয়মটা শিখি। দুইয়ের কত শতাংশ, ম্যাথমেটিক্সে যা জানেন তাই কি এক্স, তাহলে দুইয়ের কত শতাংশ মানে কি এক্স পার্সেন্ট, দুইয়ের এক্স পার্সেন্ট সমান সমান কত? আট। দুইয়ের এক্স পার্সেন্ট সমান সমান কত? আট। আচ্ছা, তাহলে বা দুই এর এক্স পার্সেন্ট, পার্সেন্ট মানে কি এক বাই একশো, পার্সেন্ট মানে কি এক বাই একশো পাইলাম। তাহলে বা এক সমান সমান কত? আট ইন্টু এই একশো হচ্ছে আর আর করে এখানে গুণ হবে আর দুই ভাগ হয়ে যাবে। আচ্ছা হইলো, তাহলে চার আর একশো গুণ করলে কত? চারশো। সবাইকে আমার কথা বুঝছেন? তাহলে মামলাটা কি দেখেন, দুইয়ের কত পার্সেন্ট আট হবে, দুইয়ের কত পার্সেন্ট, আচ্ছা শর্টকাটে দেওয়ার দরকার নেই, পরীক্ষা বলে ভুল করবেন। দুইয়ের কত পার্সেন্ট আট হবে, তার মানে কি দুইয়ের এক্স পার্সেন্ট সমান আট, কত পার্সেন্ট ধরলাম কি এক্স, তাহলে দুইয়ের আট পার্সেন্ট, দুইয়ের কত পার্সেন্ট হচ্ছে আট হবে, দুইয়ের কত শতাংশ, শতাংশ ইংলিশ কি পার্সেন্ট, তাহলে দুইয়ের এক্স পার্সেন্ট সমান সমান কত আট, আমি জানি কি পার্সেন্ট সমান সমান কি এক বাই একশো। এখন আপনি এখান থেকে এক্স এর মান বের করবেন। আমি কি ভাই গল্পটা বুঝাইতে পারতেছি? আমি কি গল্পটা বুঝাইতে পারতেছি? আমি যদি গল্পটা বুঝাইতে পারি, আমি ছয় নম্বর অঙ্কটা একটু দেখাই। ছয় নম্বরে বলছে হাফের শতকরা কত তিন বাই চার হবে। হাফের শতকরা কত, ধরলাম হাফের এক্স পার্সেন্ট, হাফের এক্স পার্সেন্ট সমান সমান কত তিন বাই চার। সবাই একটু মামলাটা বোঝেন ভাইয়া। বলা হয়েছে হাফের হাফের শতকরা কত, শতকরা কত মানে কি কত পার্সেন্ট, হাফের কত পার্সেন্ট হচ্ছে তিন বাই চার, হাফের কত পার্সেন্ট, আমি কতটা ধরলাম কত এক্স, তাহলে বা বা হাফ ইন্টু এক্স পার্সেন্ট মানে কি এক বাই একশো সমান সমান কত তিন বাই চার, বা এক্স সমান সমান কত, এখন যদি আর আর গুণ করি তাহলে তিন ইন্টু একশো ইন্টু দুই, তিন ইন্টু একশো ইন্টু দুই ডিভাইডেড বাই চার, মানে এইটা উপরে গুণ এইটাও গুণ, তাহলে চার দিয়ে কাটেন পঁচিশ পঞ্চাশ এক, পঁচিশ আর দুই পঞ্চাশ একশো পঞ্চাশ। সবাইকে আমার কথা বুঝছেন? সবাইকে আমার কথা বুঝছেন? আপনাদের পরীক্ষায় টাইপ ফাইভ থেকে কিন্তু যে কোনো জায়গায় পরীক্ষা আসতে পারে, বিশেষ করে টাইপ ফাইভ কিন্তু মানসিক দক্ষতার জন্য সুপার ইম্পর্টেন্ট টাইপ। আমরা কি টাইপ ফাইভ পুরোটা বুঝছি? আমরা কি টাইপ ফাইভ পুরোটা বুঝছি? আমরা কি টাইপ ফাইভ পুরোটা বুঝছি? সবাই একটু কমেন্ট করি তো, আমরা কি টাইপ ফাইভ কি পুরোটা বুঝছি নাকি? আমরা কি টাইপ ফাইভ পুরোটা বুঝছি নাকি? সবাই একটু কমেন্ট করে দেই, আমরা কি টাইপ ফাইভ পুরোটা বুঝছি নাকি? সবাই একটু কমেন্ট করে দিই। টাইপ ফাইভ কিন্তু মানসিক দক্ষতায় একাধিকবার আসছে, টাইপ ফাইভ থেকে কিন্তু কোশ্চেন মানসিক দক্ষতায় একাধিকবার আসছে। আমি কিন্তু বলছি আজকের ক্লাসটা যদি মনোযোগ দিয়ে করেন আপনি শুধু পারবেনই না, আপনি যে করে পড়াইতে পারবেন। আজকের ক্লাসটা আপনি যদি মনোযোগ সহকারে করেন, শুধু আপনি আজকের ক্লাসটা পারবেনই না, ইনশাল্লাহ আপনি যে করে পড়াইতে পারবেন। আচ্ছা, আমরা যদি টাইপ ফাইভ বুঝে থাকি, এবার আসেন টাইপ সিক্স, শতকরার বেসিক কনসেপ্ট। শতকরার বেসিক কনসেপ্ট।